সরাসরি মাজনি তৈরি করার ফ্যাক্টরি থেকে সমগ্র বাংলাদেশে পাইকারি কিনে পাইকারি বিজনেসটা করতে পারবেন। আমার যে সকল বন্ধুরা আমার ভিডিও দেখে চকবাজার থেকে বিভিন্ন আইটেম দোকানে পাইকারি সাপ্লাই করেন এবং সামনে করবেন ভাবছেন, আজকে চমৎকার একটি মাজনি তৈরির ফ্যাক্টরিতে চলে আসছি, যেটা কিনা এই ভিডিওতে প্রতিটা মাজনি পাইকারি প্রাইস সম্পর্কে ধারণা দেওয়ার চেষ্টা করব। আপনি আপনার স্থানে বসে কন্ডিশনের মাধ্যমে একবারে মাদার হোলসেলে ফ্যাক্টরি থেকে সব থেকে কম দামে এই মাজনি আইটেমগুলো পাইকারি কিনে বিজনেসটা করতে পারবেন, যেটা কিনা চকবাজার থেকেও এত কম দামে কিনতে পারবেন না। তাই আপনার ব্যবসাকে আরো বৃদ্ধি করার জন্য চলে আসছি নারায়ণগঞ্জ পঞ্চবটি চাটলার মাঠ, তাদের এই ফ্যাক্টরিটা অবস্থিত। আপনারা চাইলে ফ্যাক্টরিতেও আসতে পারেন, এছাড়া কুরিয়ার এবং কন্ডিশনের মাধ্যমে বাংলাদেশের প্রতিটি জেলা শহরে, থানা শহরে নিতে পারেন। এছাড়াও যাদের বিভিন্ন প্রতিষ্ঠান রয়েছে, নিত্য প্রয়োজনীয় আইটেম যারা তৈরি করেন, আপনারা চাইলে আপনাদের কোম্পানির নামে যে কোনো পরিমাণের এই মাজনি আইটেমগুলো তৈরি করতে পারবেন। কি কি মাজনি আইটেম তৈরি করতে পারবেন সেটা কিন্তু এই ভিডিওতে দেখানোর চেষ্টা করব। আর এখানে অসংখ্য মাজনির কালেকশন এবং আইটেম রয়েছে, সেইগুলো এই ভিডিওতে জানান দেওয়ার চেষ্টা করবো। একটু ধৈর্য ধরে ভিডিওটি শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখবেন। ফেসবুক থেকে যারা আমাদের এই ভিডিওটি দেখছেন, বিজনেস রিলেটেড উৎপাদনশীল প্রতিষ্ঠান এবং ব্যবসার আইডিয়া, পাইকারি পণ্যের সন্ধান নিয়মিত পেতে Amin T V YouTube channel subscribe করে রাখবেন এবং ফেসবুক পেজটি অবশ্যই লাইক ফলো দিয়ে রাখবেন। আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করবেন, কারণ আপনার একটি শেয়ার হতে পারে কোনো একজন বেকার ভাই এবং বোনদের কর্মসংস্থান। তবে আর কথা বাড়াবো না, এই মাজনি তৈরি করার ফ্যাক্টরির যে উদ্যোক্তা এবং মালিক, সরাসরি তার সাথে আমরা এখন কথা বলার চেষ্টা করব। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম, ভালো আছি, আপনি ভালো আছেন ভাই?
জি আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনার এই প্রতিষ্ঠানের নামটা কি?
আমার প্রতিষ্ঠানের নাম হচ্ছে সিফাত স্মল ইন্ডাস্ট্রিজ।
আচ্ছা, আপনার এই বিজনেসটা কত বছর ধরে?
আমার বিজনেসটা দুই হাজার সাত সাল থেকে চালু।
সাত সাল থেকে এই বিজনেসটা আপনারা নিজেরাই তৈরি করেন?
হ্যাঁ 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 আমরা আগেও ইম্পোর্ট করতাম। হ্যাঁ, ইম্পোর্ট করে আমাদের মেশিনপত্র আছে, আমাদের ফ্যাক্টরি আছে, আপনাকে দেখাবো অবশ্যই, ভিউয়ার্সদেরও দেখাবো।
আচ্ছা আচ্ছা, জি জি জি,
আর দুই হাজার বাইশ সাল এই পর্যন্ত আল্লাহ তাআলা আমাদের নিয়ে আসছে এই লাইনে।
আচ্ছা আচ্ছা,
আমরা মাজুনির জগতে যত কোয়ালিটি আছে সব কোয়ালিটি আমাদের ফ্যাক্টরিতে পাবেন ইনশাল্লাহ।
হুম হুম হুম,
আর সবচেয়ে কম রেটে, কম প্রাইজে, গুণগত মান সব দিক দিয়ে কোয়ালিটি ফুল পাবেন মাজুনি।
আচ্ছা। অনলাইনে যারা অর্ডার করবে সর্বনিম্ন কত পিস অর্ডার করতে পারবে?
অনলাইনে যারা অর্ডার করবে সর্বনিম্ন এক কার্টন মাল অর্ডার করতে হবে।
এক কার্টন। এক কার্টনে কত প্যাকেট থাকে?
হ্যাঁ, এক কার্টনে আপনার ছাব্বিশ ডজন থাকে, অনেকটা আবার তিরিশ ডজন, পঁয়ত্রিশ ডজন, চল্লিশ ডজন পর্যন্ত থাকে আমাদের মাস্টার কার্টনে।
আচ্ছা আচ্ছা,
এবং যারা অনলাইনে অর্ডার করবেন তারা অবশ্যই আমাদের দুশো টাকা অ্যাডভান্স করতে হবে, আর বাদ বাকি টাকাটা আমরা কুরিয়ারকে কুরিয়ার কুরিয়ার কন্ডিশনের।
হুম হুম হুম, কন্ডিশনের মাধ্যমে তারা।